নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন 10টা বেজে 36 মিনিট। অনেকক্ষণ হয় ঘুম থেকে উঠেছি, মুখ ফুক ধুয়েছি, কিন্তু এখন স্কিন কেয়ার করিনি। ভেবেছিলাম পুজোর আগে আর বাদ দেবো না, কিন্তু মাঝখানে অনেক দিন বাদ পড়ে গেছে। তো এদিকে বোনা তো সকালবেলার না দুপুরের রান্নার যোগাযোগ তো করে ফেলছে, দেখাই। এই যে পটল ফটল কাটা হচ্ছে আজকে। পটলের খোসাগুলোর খুব যত্ন হচ্ছে, কারণ এটা দিয়ে বাটা হবে।
এটা যত্ন হচ্ছে না, আমি এখানেই রাখি।
ওইখানেই রাখিস। আর এই যে এখানে পটল কাটা হচ্ছে, এই যে কালকে, আর এইখানে মা রুটি বানিয়েছে
এইটা কাইটা ফেলিস তো।
আজকে। এই জাম্বুরাটা, হ্যাঁ ঠিক বলেছিস, অনেকদিন হয়েছে। তো আজকে হচ্ছে কি জানি বলবো ভুলে গেছি, ধ্যাত। তো আজকে ভুলে গেছি জানেন তো। হ্যাঁ, আজকে বেশি করে রান্না করবে, কেন কি কালকে রান্না করবে না। এতদিন ভাদ্র মাস ছিল বলে আমাদের ঘর ঝাড়াঝাড়ি করেনি, তো আজকে রান্না করে রাখলে, আজকে যেহেতু আশ্বিন মাস পড়ে গেছে, উল্টাপাল্টা কি বলছি, তো আশ্বিন মাস পড়ে গেছে তো আজকে যেহেতু বৃহস্পতিবার ঘর ছাড়তে পারবে না, নয়তো মা আজকেই শুরু করে দিত। আর কালকে হচ্ছে ঘর ছাড়বে, যার জন্য আজকে বেশি করে রান্না করে রাখছে, কালকে আর রান্না করবে না। এই হচ্ছে আমার মায়ের প্ল্যানিং। আরটা কবে জানি করেছিল, ও এনেছিল, সে কাঁঠালটা আজকে একটুখানি ভেঙেছে, বাকিটা মানে নষ্ট হয়ে গেছে, ঠিক না?
খাইছে মহিলা খাইছে।
কাঁঠালটা খেয়েছে, নষ্ট হয়নি।
তাই এতটা বেশি তাই নষ্ট হয়ে গেছে।
বাবা মেশো বেশিটা নষ্ট হয়ে গেছে। ওই যে ওই পাখিটা নাকি সে ওই করেছিল, তাহলে কাঠবিলিতে করেছিল।
পাখিতে না, কাঠবিল্লিতে।
আর এই যে পিছনের জাম্বুরাটা, এই আমার হাতটা কোথায়, যা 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 জাম্বুরার কাছে যা। এই যে জাম্বুরাটা, এই জাম্বুরাটাকে আজকে হচ্ছে কাটবো। প্রায় মাসখানেক মতো হয়ে গেল এই আম্বুরা বলছি, জাম্বুরা মানে বাতাবি লেবুর, কি উল্টা পাল্টা কি সব বলে যাচ্ছে, আমি মাথা পাগল হয়ে গেছে। যাই এবারে সানস্ক্রিনটা লাগিয়ে আসি।
এই হচ্ছে আজকে আমার সকালের জলখাবার, রুটি আর ডিম ভাজা করেছে। অনেকদিন পর ডিম ভাজা দিয়ে আমি রুটি খাবো, তো এখন খেয়ে নিই।
ঘরের সবাই মা আর মিতু দুজনেই চলে গেছে আমরা পারতে, আও তাই জন্য আমাকে ঘরে তালা মেরে তারপর যেতে হচ্ছে। ওরা মনে হয় পেরে নিয়ে চলেও আসবে আমি যেতে যেতে। ওই যে বোনা গাছে উঠে গেছে, আর এতগুলো আমরা পেরেও নিয়েছি। আমি আস্তে আস্তে দেখি কতগুলো পেরেছে। এটা দিয়ে আজকে চাটনি হবে না? আরো পারবি না নামবি?
চাটনি চাটনি না।
তা কি রান্না করবা? বাইগুন দিয়া। আমরা তো পারা হয়ে গেছে। এখন এই যে দুটো লাল জবা ফুটেছে, এই দুটো লাল জবা আমি নিয়ে নেব, হেয়ার প্যাকে লাগাবো। কাকি তো নেই, কাকিদের বাড়িতে এত বড় তালা ঝুলছে, তো আমি এখন গাছ থেকে এই দুটো নিয়ে নেব।
এই যে পেরে নিয়েছি আমি জবা ফুল, তোর হয়ে গেছে? নে চ চ চ।
চাবি
ও চাবি এনে, আমি চাবি নিয়ে।
চলে আয়।
1:27 বাজে এখন। আমি সেলাই করছিলাম, সেলাই করে উঠে এসে আবার এক দুটো ঘরও মুছলাম। ঘর মুছে এখন আমি এসেছি। আমার ইচ্ছে হয়েছে এই জাম্বুরাটা কাটতে, এখন এই জাম্বুরাটা নিয়ে বসবো আমি, এটা কেটে খেয়ে ফেলবো আজকে। আর বাহিরে মনে হচ্ছে বৃষ্টি নামবে, মেঘ করে এসছে, মনে হচ্ছে যে এক্ষুনি ঝুমঝুম করে বৃষ্টি নামবে। আর বাবা এগুলো যে কোথা থেকে নিয়ে আসছে কে জানে। আর আমার মোছা এখনো শেষ হয়নি, এখানে আমি জল ঝরাতে দিয়েছি। এই যে কেটে নিয়েছি। ভেবেছিলাম যে একবার মাখাবো, মা বলছে যে মেখে রেখে দিলে নাকি তেতো হয়ে যাবে, সেজন্য আর মাখছি না, যার যতটা প্রয়োজন সে ততটা খাবে। আর খাচ্ছি টকটক মিষ্টি মিষ্টি, আবার তেতো তেতো। আমি দুটো কোয়া খাচ্ছি এখন, আপাতত দুটো কোয়াই খাবো, পরে আবার 5 বাজে এখন। এখন আমি খেতে এসেছি, ভাত খাবো। মা আজকে অনেক অনেক তরকারি রান্না করার কথা করেছে কিনা আমি জানি না, দেখি এখন খাবার টেবিলের সামনে চলেই এসেছি। যে এখানে পটলের খোসা বাটা, এর সঙ্গে শুটকি মাছও দিয়েছে। এখানে হচ্ছে এটা কি তরকারি, বেগুন আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছে। এটা হচ্ছে কালকে সর্ষে ইলিশটা। এখানে আছে হচ্ছে বাবার জন্য মিষ্টি কুমড়া, না চাল কুমড়া, চাল কুমড়ার তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে আছে হচ্ছে শিঙি মাছের তরকারি। আর স্পেশাল যে রান্না হয়েছে সেটা, বাপরে বাপ, এক বল রান্না করে ফেলেছো দেখি, কতদিনে খাবে এগুলো। রান্না করেছে আমড়ার চাটনি, আর আমার মা বসে বসে খাচ্ছে এখানে। কলকাতা থেকে যে গাছগুলো এনেছিলাম এগুলো ভাবছি এখন আমি লাগিয়ে দেব। বোনার জন্য ওয়েট করছিলাম, কিন্তু বোনা তো মনে হয় না আর লাগানোর সময় থাকতে পারবে। তো এখন যাই, বিকেল 5:35 মতো বাজে, এটাকে এখন লাগিয়ে দেব। দিয়ে তারপর হচ্ছে ওই যে বাবা আজকে এই চালটা পরিষ্কার করেছে, পরিষ্কার করে এই দিকটা একদম একেবারেই করে ফেলেছে। এই যে দাদুর সমাধিটাও একদম নোংরা করে ফেলেছে। বাবা বলেছে এগুলোকে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিতে, সেজন্য আমি ঝাড়ু দেবো। আর দেখাই গাছগুলো কোথায় লাগানো হয়েছে। এই যে শুধু এখানে বসিয়ে দিয়েছি, এখানে একটা আর ওই যে ওখানে একটা বসিয়ে দিয়েছি, এবার হলেই হলো। 6:43, ছটা বলছি, 6:43 বাজে এখন। সন্ধে দেখে আমি রেডি হয়ে গেছি, যাবো একটু বাহিরে, সুতো আনতে হবে। তো সুতো সুই এগুলো আনতে হবে। পুজোর আর বেশি দিন বাকি নেই। আমি জানি না পুজোর আগে আমি আমার জামাগুলো রেডি করতে পারবো কি না। আমার খুবই এখন টেনশন কাজ করছে। এতদিন শুয়ে বসে কাটিয়েছি, এতদিন আমার কোনো রকম লাগেনি। এখন শেষ মুহূর্তে মানে আর 10 দিন মাত্র পুজোর বাকি, এই 10 দিনের মধ্যে আমাকে সব সেলাই করতে হবে।
মায়ের হচ্ছে দুটো ব্লাউজ, একটা পেটিকোট, তারপর হচ্ছে আমাদের কতগুলো করে জামা। এরপরে জামার মধ্যে একটু কারচুপির কাজ করার ইচ্ছা আছে। আমার এখন পাগল পাগল অবস্থা হয়ে যাচ্ছে, আমার খুব টেনশন কাজ করছে, আমি জানি না আমি কী করবো, আমার জানি না। তো এখন যাই শিমুলতলি, ওয়েট করে আছি যে নামাজের টাইম, তো নামাজের টাইমটা গেলে ওই আঙ্কেলটাকে পাই না, তো দেখি এখন যাই। এই যে এখানে সুতোর এই স্যাম্পল নিয়ে নিয়েছি, এই দুটো কালারের আপাতত নেব। আজকে আমার ইচ্ছে আছে ওই যে অর্পার মামাতো বোনের, মানে অর্পার জামাটা সেলাই করেছি আজকে সারাদিন, তবে সেলাই করতে গিয়ে আমি খুব বিরক্ত হয়েছি, আমার মেশিনটা এখনও পর্যন্ত খুব ভালো মতো ঠিক হয়নি। তো এসে ইচ্ছা আছে যে কয়েকটা কাপড় কেটে রাখবো আর সেলাইও করে রাখবো, এই অর্পার মামাতো বোনের জামাটা সেলাই করব।
এই যে মায়ের পুজোর শাড়ির পেটিকোট, এখানে আমাদের একটা পাজামার কাপড় আছে, এখানে একটা জামা আছে, এটা হলো অর্পার জামা, আর এটা হলো আমার আরেকটা ভাইয়ের মেয়ের জামা। তো এই জামাগুলোই নিয়েছে, এগুলো এখন কাটবে। তো এখানে বহুত জিনিস কাটার আছে। আর ওই যে এখানে একটা দিদি ফর্মা বানিয়েছে, এটা মাপ বসিয়ে বসিয়ে কেটে ফেলে।
হ্যাঁ, এটা বানানোতে তো তাও আমার কিছুটা ভালো হয়েছে, সময়টা কম লাগছে, না তো এগুলো ই করতে গেলে আমার অনেক সময় লেগে যেত।
আচ্ছা তুই কাট তাহলে। মার পেটিকোট কাটা শেষে এখানে অর্পারটা কাটছে। এগুলো তো কালকে বানাবি ঠিক না? আজকে তো আর কিছু বানাবি না।
জানি না কি করব এখন, আমি শিওর নই কি যে করব না করব। আগে কাটিং করি, তারপর কবে সেলাই করব সেটাও আপনাদেরকে এই ভিডিওতে আমি জানিয়ে দেবো। ওকে, এখন আমাকে কোনো প্রশ্ন করবেন না আমি কবে সেলাই করব, আমি কাটছি।
ওকে, আদৌ পূজার আগে হবে নাকি সেটাও কেউ জানতে চাইবেন না।
হ্যাঁ, কেউ জানতে চাইবে না। তার মধ্যে কালকে মা বলেছে আমাদের পুজোর কাজ শুরু করবো, মানে কি জানেন, ঘর ঝাড়বে।
কর যার
তো ঘর ঝাড়া ফাড়া হয়ে গেলে তারপরে আমাকে সেলাই করতে বসতে হবে।
হাবাই। আচ্ছা বুঝতে পেরেছি।
9:31 বাজে। আমার কাটাকুটি মানে আজকের মতো কমপ্লিট দিয়েছি, আজকে আর কাটবো না। এই যেখানে একটা জামার কাপড় কেটেছি, মানে জামা কেটেছি, পাজামা কেটেছি। এখানে মায়ের একটা হচ্ছে কি যেন বলে এটাকে, পেটিকোটের পিস কেটেছি। আর এখানে এই যে ঐত্রীর জামাটা কেটে নিয়েছি। এগুলো কেটে তো নিয়েছি, এখন সেলাই করার পালা, জানি না কবে সেলাই করতে পারবো। তো এখন আমি এই ঘর থেকে চলে যাব, কারণ দাদার আসার টাইম হয়ে যাবে। এই যে আজকে খুব কমই নোংরা হয়েছে, কারণ কি আজকে যা ছিল। তা এখন হচ্ছে এগুলোকে পরিষ্কার করে তাড়াতাড়ি যাই। আর আমার জন্য বোনা বসেও আছে, এরপর দেখাবো, দাঁড়ান আপনাদেরকে দেখাবো আমি আমার মায়ের কি কি ব্লাউজ সেলাই করেছি, তাই তো। তো কটা বাজে এখন আমি জানি না, আমি কাপড় টাপড় কেটে চলে এসেছি। আর এখন এসেছি মায়ের কতগুলো ব্লাউজ বানিয়েছি সেটাই শুধু আপনাদের সাথে একটু মানে আপনাদেরকে দেখানোর জন্য। এই এতগুলো ব্লাউজ বানানোর পরেও আমার মা বলছে এখান থেকে নাকি একটাও আমার মায়ের পুজোর ব্লাউজ নয়, মানে পুজোর শাড়ির ব্লাউজ নয়। শুধু শুধু আমাকে দিয়ে বেকার খাটালো না, তবে এই শাড়ি এই ব্লাউজটা মা চাইলে পরতে পারবে। তো দেখাই আমি এখানে কয়টা আছে, একটা দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা ব্লাউজ। তো যাই হোক, এখান দেখাই, এটা হচ্ছে মায়ের গত বছরের পুজোর <coughs> ব্লাউজের পিসটা। এটা বানিয়েছি, এটা কি বানিয়ে কি ফোর ডাটে বানিয়েছি। আর এটা না অনেক লম্বা হয়েছে, কাপড় অনেকটা ছিল, লম্বা হয়েছে, আর হচ্ছে অনেকটা কি হয়েছে, লুজ হয়েছে, যেটা মা একদম পছন্দ করছে না। তো এটাকে নিয়ে আমার আবার বসতে হবে। এগুলোর একটারও কিন্তু হাতের কাজ হয়নি, মানে এই যে হুকের ঘোড়াটার কিছুই হয়নি, হুক তো পরে না আমার মা, আমার মা হচ্ছে এই বোতাম পরে, তো এগুলোর কাজ বোনা করবে, সেজন্য বের করে দিলাম। এটা কোন শাড়ির আমি জানি না, বা কিসের তাও জানি না, এটা কি কাটে বানিয়েছি। এটা হচ্ছে ফোর ডাটে বানিয়েছি। আমি যে আগে যেভাবে বানাতাম সেভাবে বানিয়েছি। এটা সুতি কাপড়ের, এগুলো হচ্ছে সুতি কাপড়ের, এটাও একটা সুতি কাপড়ের, বেক্সি অয়েল অ্যান্ড মেবি কাপড়টা। আর এখানে এটা বানিয়েছি আমি কাটুরি স্টাইল করে বানিয়েছি। এটা মা এখনো পর্যন্ত সে কবে বানিয়ে দিয়েছে, অথচ আমার মা পরেইনি। যাই হোক, একটাও তো পরেনি, কাজই শেষ হয়নি। আর এটা হচ্ছে আমার <coughs> ওই যে মামা যে খেতে এসেছিল না, ছাতু ভাত না সরি, ছাতু খেতে আসে না, সেই শাড়িটার এই কাপড়টা যে কি সফট, আর এটার প্রিন্টটাও বেশ সুন্দর। এই শাড়িটা পরলে না আমার মাকে বেশ ভালো লাগে, কালারটাও খুবই সুন্দর। তো এই হচ্ছে, এটা বানিয়েছি কি স্টাইলে দেখি তো, ফোর ডাট, হ্যাঁ এটাও বানিয়েছি ফোর ডাটে। আর এটা হচ্ছে এরকম জামা, আমাকে দেখেছেন হয়তো পরতে, আমার বোনাও পরে। সেই কাপড়টা বাড়তি ছিল, সেই কাপড় দিয়ে আমি হচ্ছে এরকম মাকে একটা ব্লাউজও বানিয়ে দিয়েছি। কি করবো তাই না, আমার জামা বোনার জামা বানিয়ে ফেলেছি, এখন সেজন্য হচ্ছে মাকে বানিয়ে দিলাম। এটা হচ্ছে ফোর ডাটে বানিয়েছি, এটা মা হয়তো ঘরেই পরে ফেলবে। আর এরপরে এটা হচ্ছে একটা বেবি পিঙ্ক, বাবা আরও কতগুলো। এটা হচ্ছে কি কাটে বানিয়েছি, ও এটা প্রিন্সেস কাটে বানিয়েছি। এটা কোন শাড়ির সঙ্গে এনেছে আমি জানি না, তো আমি পেয়েছি, আমি বানিয়ে দিয়েছি। এটা হচ্ছে একটা প্রিন্সেস কাট সুতি কাপড়ের। আর মায়ের এই দুটো হচ্ছে জামাই ষষ্ঠীতে যে শাড়ি এনেছিল দুই জামাই, সেই শাড়ির ব্লাউজ আর কি। এটা হচ্ছে এই দুটোই আমি হচ্ছে প্রিন্সেস কাটে বানিয়েছি। এই যে এই দুটো একদম সুন্দর পারফেক্ট মাপে হয়েছে, একটুখানি মা পরে দেখেছিল। আর এই হচ্ছে আরেকটা কি যেন বলে জাম কালারের, এইটার গলার এগুলো আমি একটু অন্যরকম দিয়েছি, এটার গলাটা খুবই সুন্দর হয়েছে। তো এই এতগুলো ব্লাউজ বানানোর পরও আমার মা বলছে, মানে আমার মায়ের পুজোর ব্লাউজ রেডি হয়নি, আমার পাগল হয়ে গেছে। যাই হোক, এখন পর্যন্ত গরম লাগছে কেন বুঝতে পারছি না। আজকে সেলাই করতে যাবো কিনা আমি এখনও জানি না। তো প্রায় 10টা বেজেই গেছে। এই ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।